আজ ক্লাস 12-এর 3rd সেমের পাঠ্য বাংলা গানের ধারা সাহিত্য অংশ থেকে সেখানকার বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQs। এটি পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 12-এর 3rd সেমের পাঠ্য, সবই MCQ type প্রশ্ন। মানুষের ভাব প্রকাশের আদিমতম হাতিয়ার সুর। কিসের অনুকরণে মানুষের মধ্যে সুরের জাগরণ ঘটে? পশু পাখির ভাষার অনুকরণে। মানুষের প্রথম সাঙ্গীতিক যন্ত্র কণ্ঠ। কোন বাদ্যযন্ত্রটি নিরেট বা ঘন তালযন্ত্র? ঘুঙুর। একটি তালবাদ্যের উদাহরণ খোল। একটি তারবাদ্যের উদাহরণ তানপুরা। মনে রাখার তাগিদে মৌখিক ধারার সাহিত্যের সঙ্গে যুক্ত হয় সুর ও তাল। কোন যুগ পর্যন্ত যে কোনো সাহিত্যই ছিল আসলে সঙ্গীত? মধ্যযুগ। বাংলা সঙ্গীতের আদিমতম লিখিত নিদর্শন চর্যাপদ। চর্যাপদ রচিত হয় আনুমানিক দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে। চর্যাপদের আবিষ্কর্তা হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদে মোট গানের সংখ্যা 51টি। তালের বোল উচ্চারণের জন্য কোন অঙ্গ ব্যবহৃত হতো? পাট। চর্যাগীতির স্তুতিবাচক অঙ্গটির নাম স্বর ও বিরুদ্ধ। চর্যাগীতির মঙ্গলবাচক অঙ্গটির নাম তেনক। মালসি গৌড়া কিসের নাম? চর্যাপদে ব্যবহৃত রাগের নাম। চর্যাগানে ব্যবহৃত বাদ্যযন্ত্রটি হল পটহ। গীতগোবিন্দের রচয়িতা জয়দেব গোস্বামী। জয়দেব কার পৃষ্ঠপোষকতায় গীতগোবিন্দ রচনা করেন? লক্ষণ সেন, রাজা লক্ষণ সেন। গীতগোবিন্দের বিষয় হল রাধা কৃষ্ণের প্রণয় লীলা। গীতগোবিন্দের অনুপ্রেরণায় কৃষ্ণকথা রচনা করেন বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন রচনা করেন বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তনের খণ্ড সংখ্যা 13টি। শ্রীকৃষ্ণ কীর্তনের মোট রাগ রাগিনীর সংখ্যা 32টি। শ্রীকৃষ্ণ কীর্তন নামকরণ করেন বসন্ত রঞ্জন রায়। কেদার কিসের নাম? শ্রীকৃষ্ণ কীর্তনে ব্যবহৃত রাগের নাম। পাঁচালী ছন্দে গাওয়া হতো বলে রামায়ণের অনুবাদের নাম শ্রীরাম পাঁচালী। মহাভারতের প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর। কবীন্দ্র পরমেশ্বরের রচিত কাব্যের নাম পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। আধুনিক পাঁচালীর রূপকার লক্ষ্মীকান্ত বিশ্বাস ও গঙ্গা নারায়ণ নস্কর। পাঁচালী রচয়িতাদের মধ্যে সর্বাগ্রগণ্য দাশরথী রায়। আদিকালে কোন রাগে মঙ্গল গান গাওয়া হতো? কৈশিকী বা বোট্টা। কোন লৌকিক ছন্দে মঙ্গল কাব্যগুলি গাওয়া হতো? লাচারি। প্রধান মঙ্গল কাব্য কোনটি? ধর্মমঙ্গল। মনসামঙ্গলের একজন বিখ্যাত রচয়িতা কেতকাদাস ক্ষেমানন্দ। ধর্মমঙ্গলের রচয়িতা ঘনরাম চক্রবর্তী। মনসাগীতি রাঢ়বঙ্গে কী নামে পরিচিত? ঝাপান। মনসাগীতি পূর্ববঙ্গে কী নামে পরিচিত? রয়ানি। বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ রস শৃঙ্গার। বৈষ্ণব পদাবলীর একটি উল্লেখযোগ্য পর্যায় পূর্বরাগ। বিশিষ্ট বৈষ্ণব পদকর্তা গোবিন্দ দাস। বৈষ্ণব পদ রচনা করেছেন এমন উল্লেখযোগ্য মুসলমান কবি সৈয়দ মর্তুজা।
কীর্তন শব্দের সাধারণ অর্থ কীর্তির গান। কীর্তনে কোন বাদ্যযন্ত্রের বিশেষ প্রয়োজন হয়? খোল। আসলে এটা খোল নয়, এটা শ্রীখোল হবে, মানে বড় আকারের খোল, তাকে শ্রীখোল বলতো। কথা, দোহা, আখর, তুক, ছুট এই পাঁচটি অঙ্গ হলো কীর্তনের। খোল ও করতালের সঙ্গে অষ্টপ্রহর ঈশ্বরের নামগানকে বলে সংকীর্তন। বাংলাদেশে প্রচলিত কীর্তনের জনক বিশ্বনাথ কবিরাজ। কীর্তনের মধুর রসের প্রকার বিপ্রলম্ভ সম্ভোগ। কটি কলিতে সাধারণত কীর্তন গান লিপিবদ্ধ থাকে? 6টি। জ্ঞান গোসাইয়ের প্রকৃত নাম জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি লিখেছেন আব্দুল গহফর চৌধুরী। আঙুরবালা হলেন একজন বিশিষ্ট নজরুলগীতি শিল্পী। সঙ্গীত নায়ক উপাধি পেয়েছিলেন শিল্পী গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়। অতুল প্রসাদ সেনের যদি তোর হৃদ যমুনা গানটি হলো এক ধরনের কীর্তন। সুরের এই ঝরঝর ঝর্ণা গানটিতে ভোকাল হারমোনি প্রয়োগ করেছেন সলিল চৌধুরী। তোমার খোলা হাওয়া রবীন্দ্রসঙ্গীতটি হলো ভাটিয়ালি পর্যায়ের। যদি তোর ডাক শুনে গানটি রবীন্দ্রনাথ রচনা করেছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। বাংলা প্রথম ধ্রুপদ রচয়িতা রামশঙ্কর ভট্টাচার্য। টপ্পা গান হলো তাল প্রধান। বাংলা ভাষায় গজল রচনার পথিকৃৎ অতুল প্রসাদ সেন। বিলায়েত খাঁ কোন বাদ্যযন্ত্রের কিংবদন্তি? সেতার। গম্ভীরা গানের জন্য বিখ্যাত মালদহ। টুসু গানে উল্লিখিত টুসু হলো শস্যের দেবী। ভাটিয়ালি গান মূলত মাঝি মল্লাদের গান। ও দয়াল বিচার করো গানটি কার কণ্ঠে অমরত্ব পেয়েছে? অখিল বন্ধু ঘোষ। খ্যাতনামা একজন কবিয়াল হলেন অ্যান্টনি ফিরিঙ্গি। রবীন্দ্র সমসাময়িক একজন খ্যাতনামা সঙ্গীত ব্যক্তিত্ব দ্বিজেন্দ্রলাল রায়। ওই রাঙামাটির পথেলো গানটি রচনা করেন নজরুল ইসলাম। প্রথম স্বদেশী সঙ্গীত ভারত সঙ্গীত। প্রথম কয়ার সঙ্গীতের প্রবর্তক সলিল চৌধুরী। তো বাংলা গানের ইতিহাস সাহিত্য পর্যায় থেকে বেশ কিছু এমসিকিউ আমি আমার ক্লাস 12-এর স্টুডেন্টদের জন্য পরিবেশন করলাম। তোমাদের অবশ্যই বিষয়টা কাজে আসবে। আর মোটামুটি 1.5 মাসও বাকি নেই ক্লাস 12-এর পরীক্ষার, থার্ড সেমের পরীক্ষা, সবটাই এমসিকিউ পরীক্ষা। ভালো করে দেখে নিও, প্রিপারেশন করো, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো এবং আমার ধারাপাতকে অবশ্যই সাবস্ক্রাইব করো।